প্রায় বত্রিশ দশমিক পাঁচ দুই ভরি সোনার গয়না প্রতারণা করে হাতিয়ে নেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করলো মুর্শিদাবাদের নওদা থানার পুলিশ চুরি যাওয়া সমস্ত গয়না উদ্ধার করা হয়েছে ধৃতকে বৃহস্পতিবার আদালতে তোলা হবে এবং দশ দিনের পুলিশি হেফাজত চাওয়া হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে খবর গত উনত্রিশ অক্টোবর নদিয়ার তাহিরপুর থানার কালীনারায়ণপুরের বাসিন্দা সোনার ব্যবসায়ী প্রহ্লাদ বিশ্বাস নওদা থানার কিশোরী টোলার বাসিন্দা হাবিব শেখের সঙ্গে সোনা কেনা বেচার জন্য দেখা করেন অভিযোগ এই লেনদেনের সময় অভিযুক্ত হাবিব শেখ কৌশলে আসল সোনার গয়নাগুলি সরিয়ে নেয় এবং নকল গয়না সেখানে ঢুকিয়ে দেয় ঘটনার পরে ব্যবসায়ী প্রহ্লাদ বিশ্বাস নওদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত শুরু করে এরপর দ্রুত পদক্ষেপ করে পুলিশ অভিযুক্ত হাবিব শেখকে ওরফে বান্টিকে গ্রেফতার করে বৃদ্ধের কাছ থেকে প্রতারণা করা সম্পূর্ণ সোনার গয়না উদ্ধার করা সম্ভব হয়েছে পুলিশের অনুমান ঘটনার পিছনে আরো কেউ থাকতে পারে পুরো চক্রটির সন্ধানে জুতাকে জেরা করে আরো তথ্য জানার চেষ্টা করা হবে কালকে একটি ঘটনা ঘটে আপনার কালকে আনুমানিক বারোটা সকাল বারোটা নাগাদ একজন ব্যক্তি আমাদের ওসি নদার ফোনে ফোন আসে যে একটি দোকানে সে কিছু সোনার অর্নামেন্টস সে ডেলিভারি দিতে এসেছিল কিন্তু ডেলিভারি যাকে ডেলিভারি দিতে এসেছিল সে সেইটা কি সেটাকে আটকে রেখে এবং কিছু নকল সোনা ইন দ্য মিন টাইম তার হাতে দেয় এবং তাকে বলে যে সে সোনা নিয়ে আসেনি সে নকল সোনা দিয়েছে এই বলে বাঘ বিতনটা হয় এবং আমরা দেনেন দেয়ার ওসির টিম ওখানে পৌঁছাই এবং পৌঁছানোর পরে সেখান থেকে প্রথমে ওই নকল নকল সোনাটাকে আমরা সিজ করি সিজ করার পর একটা স্পেসিফিক কেস করা হয় এবং স্পেসিফিক কেস করার পরে যে হাবিব শেখ নামে যে ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে আমরা অ্যারেস্ট করি এবং পুরো ঘটনাটা জানতে পারি মেইন ঘটনাটা হচ্ছে হাবিব শেখ যে আসামি আছে তার সাথে আপনার নদীয়ার তাহের কারিগর এবং তার দোকান আছে তার নাম হচ্ছে বিশ্বাস তার সাথে ফেসবুকের মাধ্যমে মাধ্যমে পরিচয় পরিচয়ের তাদের আপনার মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে এবং একদিন সেই প্রহ্লাদ বিশ্বাস এই আমাদের এখানে নদাতে আসে এবং তার বাড়িতে হাবিবের বাড়িতে এসে তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ডিসকাশন হয় তাদের মধ্যে যেটা মূলত ইয়ে ছিল যে সে একটা ব্যবসা সোনার দোকান বানা শুরু করবে নদাতে এটা মধুপুরের যেটা ডোমকলে জিতপুরে সে সোনার দোকানটা সে গড়ে তুলবে সেই মতো করে তার কাছ থেকে সোনা ডেলিভারি নেবে এবং তাকে বলে যে অমুক দিনে আসতে এবং সে পরিমাণ মতো ভালো রকম বড় অ্যামাউন্টের সোনা তার কাছ থেকে পারচেস করবে সেই কথা মতো আপনার প্রহ্লাদ বিশ্বাস নদিয়া থেকে প্রায় তিনশো উনআশি গ্রাম সোনা সে নিয়ে আসে তেত্রিশ ভরি সোনা নিয়ে আসে এবং নিয়ে আসার পরে আপনার এখানে হচ্ছে প্রথমে সোনাটা তার হাতে হ্যান্ড করে হাবিব শেখের হাতে হাবিব শেখ সেই সোনাটাকে নিয়ে দু ঘন্টার জন্য বাইরে চলে যায় এবং তাকে তার বাড়িতে বসতে বলে এবং দু ঘন্টা পর ফিরে এসে সে বলে যে সোনার ডুপ্লিকেট আছে এবং অন্য সোনা নক নকল সোনা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রাখা আছে নকল সোনা এই সোনাটা দিয়ে বলে যে তুমি নকল তুমি নকল সোনা দিয়েছ আমি এই সোনা নেব না ও তখন বুঝতে পারে ব্যাপারটা যে আমার সাথে ফ্রড হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের ওসিকে ফোন করার পরে ওসির টিম ওখানে পৌঁছায় এবং ওখান থেকে ওই নকল সোনাটাকে আমরা নিয়ে আসি সেটাকে প্রপার সিজার লিস্ট করা হয় এবং প্রহ্লাদ বিশ্বাসের কমপ্লেনের উপরে একটা স্পেসিফিক কেস যেটা আপনার বেসিক্যালি চিটিং এবং সাথে হচ্ছে চুরির যে থেপ যে সেকশন সেই সেকশানগুলোতে আমরা স্পেসিফিক কেস করি এবং কেস করার পর যখন আমরা হাবিব শেখকে আমরা ইন্টারোগেট করি হাবিব শেখ সেটা পুলিশের জেরায় স্বীকার করে যে সে আসল সোনাকে সে লুকিয়ে রেখে নকল সোনা দিয়ে তার সাথে জালিয়াতি করছে এবং এই হাবিব শেখ সে হচ্ছে এরাগো এরকম জালিয়াতি করেছে এর আগে আপনার দু হাজার বাইশ সালে হরিয়রপাড়া থানার একটি কেসে প্রায় দেড় কোটি টাকার সোনা মানে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি সোনা এবং কিছু ডায়মন্ডস রিং সেখানেও তাদের একটা গ্রুপ ছিল টোটাল নজনের নামে স্পেসিফিক কেস হয় এবং এই হাবিব শেখ প্রায় আড়াই বছর আপনার জুডিশিয়াল কাস্টোডিতে ছিল কিছুদিন আগে বেল পেয়েছে ও তারপরে বাইরে এসে আবার সেম এই টাইপের প্যাটার্ন শুরু করেছে এবং আমরা আজকে ওকে অ্যারেস্ট করে লার্নেট কোর্টের কারে পাঠানো হচ্ছে এবং আমরা রিমান্ডে নেব রিমান্ড নিয়ে আমরা দেখবো যে এর সাথে আরো কারা কারা ইনভলভ আছে এবং পুরো যে সোনাটা পুরোটাই আমরা রিকভারি করতে পেরেছি তিনশো উনআশি গ্রাম তিনশো উনআশি পয়েন্ট টু এইট গ্রাম সোনার পুরো রিকভারি করা হয়েছে এটাকে প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হচ্ছে এবং আমরা এটা লার্নেট কোটের মাধ্যমে যে অরিজিনাল যে এর মালিক আছে প্রহ্লাদ যে বিশ্বাস তার হাতে আমরা কোর্টের অর্ডার মতো আমরা তাকে রিটার্ন করে দেবো নওদা নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এনএম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে